আমরা তো দেখেছি জীবনে অনেক কিছু। আমার এই বাচ্চাদের জন্য, ছেলেদের যখন মরে যাচ্ছিল তখন আমি সবাইকে বলছি যে এই ছেলেরা আমাদের দেশে আসবে, কারণ এত জোয়ান মানুষের মৃত্যু আমি সহ্য করতে পারিনি।
আপনারা কি ত্রাণ নিয়ে এসেছেন? একটু কথা বলতে চাই, কোথা থেকে এসেছেন?
আমরা কুকিং অ্যাসোসিয়েশন থেকে আসছি।
তো আমাদের রান্নার, আমরা সব টেলিভিশনে রান্না শিখে আমাদের একটা কুকিং অ্যাসোসিয়েশন আছে। আমাদের প্রেসিডেন্ট হলো কেকা ফেরদৌসি আর আমি হলাম জেনারেল সেক্রেটারি, এরা আমাদের সব সদস্য।
সদস্য।
তা আমরা আজকে সদস্যদের টাকা মিলে 32,000 টাকা ক্যাশ দিলাম, আর 150 শাড়ি সালোয়ার সব নতুন, আর বাচ্চাদেরও কাপড় প্রায় 100টা মতো আমরা কিনে দিছি। আর এর আগেও আমরা যে কেকাপো তখনও টাকা দিছি, আমরা প্রায় 75,000 টাকা দিয়ে গেছি। আর পরশু দিন কেকাপা 200 জনা 300 জনার তেহারি দিবে, এর পরের দিন আমি 100 জনার দিব। আমরা সব যেহেতু রান্নার জগতে, আমরা প্রথম থেকে ছাত্রদের এই জিনিসটা আমাদের আসলে খুব, আমরা তো দেখেছি জীবনে অনেক কিছু। আমার এই বাচ্চাদের জন্য, ছেলেদের যখন মরে যাচ্ছিল তখন আমি সবাইকে বলছি যে এই ছেলেরা আমাদের দেশে আসবে, কারণ এত জোয়ান মানুষের মৃত্যু আমি সহ্য করতে পারিনি।
আমরা ৭১ দেখলাম,
আমরা তখন থেকেই কিন্তু সহযোগিতা করছি ভিতর থেকে, এটা কেউ জানে না। আমরা বাইরের দেশ থেকে আমরা ওই যে ডলারগুলো আসছে, ওখান থেকে আমাদের ছেলেমেয়েরা ডলারে টাকা পাঠাইছে, তারা বাইরে বড় বড় চাকরি। আমার ওই জোয়ান বাচ্চাদের জন্য কষ্ট লাগছে আর কিছুই, কারণ আমরা তো মা, অনেক কষ্ট করে বাচ্চাদেরকে মানুষ করি, এই জন্য আমরা আজকে এদের সাথে আছি।
আজকে এই যে সবাই ত্রাণ দিচ্ছে, স্টুডেন্টদের আহ্বানে সাড়া দিয়ে ছোট বড় সবাই এসছে, কেমন লাগছে আপনার একজন অভিভাবক হিসেবে?
তো খুবই খুশি যে আজকে আমরা বাচ্চাদেরকে কিভাবে মানুষ করতে পারছি, যে ওদের মধ্যে একটা দেশপ্রেম যোগে এসেছে, যেটা আমরা কল্পনাও করতে পারিনি যে আমাদের বাচ্চারা বুক পেতে দিচ্ছে দেশের জন্য।
সেটি
এটা কি কম বড় পাওয়া?
সেটি
আমরা যে জীবনে এটা দেখে গেলাম, এটা তো আল্লাহর কাছে তো আপনার অনেক বড় পাওয়া আমাদের, যে আমাদের বাচ্চারা দেশকে ভালোবাসে, এটাই সবচেয়ে বড় পাওয়া আমাদের কাছে।
আপনার নামটা যদি একটু বলুন।
আমার নাম মেহরুন্নেসা, আমি হলাম রন্ধন শিল্পী।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনি বলতে চাচ্ছেন?
টিভিতেই রান্না করি আমরা টিভিতেই প্রোগ্রাম করি, টিভিতে রান্না করি।
আমরা সবাই রান্না করি,
কেক আপার সাথেই আমরা আছি, চ্যানেল আইতেও আছি আমরা, এই আপাও আছে, সবাই সব আপারাই আমরা কাজ করি। না ঠিক আছে।
সবাই আছে।
আচ্ছা, একটু আপনার সাথে কথা বলি। সবাই যেহেতু রন্ধন শিল্পী, আপনার কেমন লাগছে?
সামনে কাউন্টারের সামনে একটা ভিড় দেখা যাচ্ছে, ভিড়টা প্লিজ ক্লিয়ার করবেন এখান থেকে।
আমার খুব ভালো লাগছে যে সবাই যে দেশকে এত ভালোবাসে, ভালোবাসা উৎসাহ দেখে মানে ঘরে থাকা যায় না এই বাচ্চাগুলোর ভালোবাসা দেখে।
আমাদের বুথের সামনে অনেকে অযথা দাঁড়িয়ে আছে এবং ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে।
এর জন্য আমি আজকে আসছি আপার সাথে। আমার নাম সোনিয়া রহমান, আমিও রান্নার জগতের মানুষ।
দয়া করে অনুরোধ করবো আপনারা এখান থেকে সরে দাঁড়ান।
আমি চাই যে যতটুকু পারে সবাই যদি আমরা এভাবে কাছে আসি, যার যতটুকু সামর্থ্য, তাহলে আমরা মনে হয় আবার সে আগের মতো দেশটা দাঁড়াতে পারবো।
যারা কাজ করতেছে ভলান্টিয়ার শুধু তারাই থাকবে, ভলান্টিয়ার ব্যতীত কাউকে আমরা এখানে চাই না। আপনারা দ্রুত নিরাপদ জায়গা, যে
আমরা গরিব
ধন্যবাদ আপা।
জায়গাটা ফ্রি আছে সেই জায়গাতে যেয়ে দাঁড়ান প্লিজ।
মেয়েদেরকে অ্যাসোসিয়েশন থেকে গরিব মেয়েদেরকে বিনা পয়সায় রান্না শিখায় ওদেরকে আমরা আত্মনির্ভরশীল করছি প্রায় 32,000 মেয়েদেরকে।
আমাদেরকে কাজের জন্য সহযোগিতা করবেন, আপনাদের কাছে এটা কাম্য। ভলেন্টিয়ার ব্যতীত আপনারা কেউ কাউন্টারের সামনে দাঁড়াবেন না।
এবং আমরা ওদেরকে স্কুলে টিফিন দেওয়ার জন্য আমাদের নিজস্ব জাকাতের টাকা দিয়ে আসি, পুরো আমাদের ফান্ডে চলে। যে আমরা রোজগার করি, ছেলে পেলে মানুষ করছি, আমরা গরিব মেয়েদেরকে রান্না শিখাই আত্মনির্ভরশীল করি, এটাই আমাদের লক্ষ্য।
বিনা পয়সায়।
হ্যাঁ, আপনারা সবাই তোমাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক অনেক মহতি কাজ করছেন আপনারা, অনেক শুভকামনা রইল আপনাদের জন্য। আপনারা মানুষের জন্য কাজ করছেন, দেশের জন্য কাজ করছেন। যারা রন্ধন শিল্পী রয়েছেন তারা কিন্তু নিজেদের উদ্যোগে শুধু টাকা নয়, খাবার তারা দিচ্ছেন এখানে।
আমাদের বুথের সামনে মানুষের ভিড় দেখা যাচ্ছে। আমরা সাংবাদিক ভাইদের অনুরোধ করব।